শালা সব তরকারির বাপ আমি, আমি ছাড়া মানুষের পেট ভরে না, অথচ সবাই বলে আমি নাকি সস্তা সবজি। হা হা হা, তুই তো শালা গরিবদের ভরসা বটিস, কিন্তু ভিআইপি তো আমি। স্যুপ, কেচাপ, বিরিয়ানি সবেতেই আমার নাম আছে, আর তুই বোকাচোদা আলুর দম হয়ে বসে থাক।
চুপ কর হারামজাদারা, আমি না থাকলে মানুষের শরীর থাকে অসুস্থ। তোদের সবাই ভালোবাসে ঠিকই, কিন্তু আমি না থাকলে ওদের শরীরে গ্যাজ গ্যাজ করে অসুখে। তুই আলু শুধু মোটা করাস, আর টমেটো শুধু ফাঁকিবাজ, লাগে টক। আর আমি না থাকলে মানুষের থাকে গাড় ভর্তি রগ।
চুপ কর শালা কাল্লা, তোর পেছনে ভরে দেবো কালো কয়লা। তোকে দেখে বাচ্চারা পালায়, গালি দেয়, তুই তো শালা তেতো। সত্যি বলছে, তুই না থাকলে তরকারি সেই স্বাদ হয়, আর তুই থাকলে তরকারি পুরো ইয়ে হয়ে যায়।
শালা বাচ্চারা, একদিন আমার রাগ ছাড়লে না সব হাঁড়ি তেতো করে দেবো।